ঝিনাইদহ এক আসনের উপনির্বাচনে প্রার্থী হচ্ছেন হিরো আলম। হিরো আলম গণমাধ্যমকে এ প্রসঙ্গে বলেন, আমি সৎ এবং সাহসী মানুষ। সবাই চায় আমি যেন সংসদ সদস্য হয়ে সবার কথা বলি, সবার পাশে থাকি। তাই ঝিনাইদহ এক আসনের উপনির্বাচনে অংশগ্রহণ করব, সেভাবেই প্রস্তুতি চলছে আমার। হিরো আলম আরও বলেন, আমার এক বন্ধু কুমিল্লার একটি উপজেলা নির্বাচনে অংশ নিয়েছেন, আমি সেখানে প্রচারণা চালাতে যাচ্ছি। ঝিনাইদহ এক আসনের লোকজনের সঙ্গে কথা বলেছি, তখন তারা আমাকে বলেছেন তারা সবাই আমাকে চেনেন, আমি তাদের কাছে প্রিয় এবং পরিচিত মুখ। তারাও চায় আমি এই নির্বাচনে অংশগ্রহণ করি। সেখানকার জনসাধারণ আরও বলেন, নির্বাচনে তারা সাহায্য সহযোগিতা করবেন। আমি আমার প্রতি তাদের ভালোবাসা দেখে সেখানে উপনির্বাচনে অংশ নিতে রাজি হয়েছি। আমিও তাদের আশ্বাস দিয়েছি তাদের পাশে সবসময় থাকব। আগামী পাঁচ জুন অনুষ্ঠিত হবে ঝিনাইদহ এক আসনে উপনির্বাচন। ব্যালট পেপারে হবে এই নির্বাচন। গত মঙ্গলবার উনত্রিশে এপ্রিল নির্বাচন কমিশন এই আসনের উপনির্বাচনের তফসিল ঘোষণা করে। ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য আব্দুল হাইয়ের মৃত্যুতে শূন্য হওয়া আসনে ভোট হবে পাঁচ জুন। এর আগে বগুড়া চার ও বগুড়া ছয় আসনের সংসদ নির্বাচনে অংশ নিয়ে আলোচনায় আসেন হিরো আলম। তারপর চিত্রনায়ক আকবর হোসেন পাঠান মারা যাওয়ার পর ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই আসনটি রাজধানীর গুলশান, বনানী, ভাসানটেক থানা ও সেনানিবাস এলাকা নিয়ে গঠিত।